আজ আপনাদের জানাতে চলেছি নগড়া জেলার শিরপুর থানার ঐতিহ্যবাহী স্থান সম্পর্কে মর্যাদা খ্যাত কবি কাজী কাদের শ্রীপুর উপজেলার মজদিয়া গ্রামে অবস্থিত এই বাড়িটি আমাদের স্মরণ করিয়ে দেয় শত শত বছরের ইতিহাস ও ঐতিহ্য শেখ মঞ্জু শান্তি পার্ক এটি শ্রীপুর উপজেলার পাশেই অবস্থিত পরিবার নিয়ে ভালো একটা সময় কাটাতে চাইলে এই মঞ্জু পার্কে যেতে পারেন পরাই নদী সংলগ্ন আমার খালি ওয়াদ্যাস এটি শিরপুর উপজেলার বাজারের পাশে অবস্থিত আপনিও চাইলে পরিবার নিয়ে যেতে পারেন এই মনোমুগ্ধকর দৃশ্যটি উপভোগ করতে লংলাদ বাজার লাঙ্গলবাদ বাজার শ্রীপুর উপজেলায় অবস্থিত হলেও এই বাজারটি তিনটি জেলার সংযোগ স্তর এই বাজারটি রাজবাড়ি জেলা ও জিনাদহ জেলাকে একত্রিত করেছে লাঙ্গলবাদ বাজারটি ঐতিহ্যবাহী হওয়ার কারণ হচ্ছে এই বাজারটি পাশ দিয়ে বয়ে গেছে গরাই নদী যা আপনাকে আলাদা একটা প্রশান্তি দেবে পরিবার নিয়ে নৌকায় ঘুরতে চাইলে লাঙল যেতে পারেন